Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাইকে অপরাহ্নের শুভেচ্ছা। আজ শুক্রবার বিকাল চার ঘটিকা। বন্ধুদের নিয়ে নদীর পাড় ঘুরতে যাব, তো সবাই মনস্থির করে আজকে আমরা পায়রার পাড় বা গোলবুনিয়া আমরা যাচ্ছি। কোন এক মনীষী বলেছিলেন যে আপনার মানসিক প্রশান্তিতে যদি ব্যাঘাত হয় তাহলে আপনি নদীর পাড়ে যান, আপনার সকল প্রকার মানসিক অশান্তি বা মানসিক বিষাদ এগুলো সব নিমেষেই দূর হয়। কথাটা আসলে সত্য। সাধারণত বন্ধু মহলের সাথে বেশি সময় দেওয়া হয় না নিজের পেশার কারণে। বুনিয়া যাওয়ার পথে বন্ধুর সাথে দেখা, তার সাথে একটু কুশল বিনিময় করলাম। এখান থেকেই তার সাথে কিছু সময় দিয়ে আবার তার সাথে দেখা করব, ওটা হয়তো বা দেখানোর সুযোগ হবে না, কারণ তাহলে ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে। তো যেটা বলছিলাম, মূল বিষয়টা হচ্ছে একটি ব্লগ তো সবাই এক্সপেক্ট করে যে সবাই দেখুক, জানুক। আমার বিষয়টা বা আমার সাবজেক্টটা শুধু খাবার দাবারই নয়, বরগুনা জেলার দর্শনীয় যে স্থানগুলো আছে সেগুলোকে সবার সামনে পরিচিত করে দেওয়ার। নিজের এই ক্ষুদ্র সময়ের মধ্যে বা নিজের যতটুকু সময় পাই ততটুকু আপনাদের মধ্যে একটু বরগুনা সম্পর্কে জানানোই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। কোনো প্রফেশনালি বা বাণিজ্যিক উদ্দেশ্যে আমি এই ব্লগগুলো করছি না, কারণ আমি একটা কথাই বলছিলাম যে আপনার শহরকে ভালোবাসুন, আপনার শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আপনার শহরের নতুন উদ্যোক্তা থাকলে তাদেরকে উৎসাহিত করুন। আমরা আবার চলছি আমাদের গন্তব্যে। নদী পাড়ে আসতেই বন্ধুদের ফটো সেশন শুরু হয়ে গেছে। অবশ্য এই ব্লগের স্বার্থে আমি তাদের সাথে এখন সম্পৃক্ত হতে পারছি না। পরবর্তীতে তাদের স্ব মোবাইল থেকে আমার কিছু ছবি ধারণ করেছি। তো বিষয়টা আমরা আসি মূল বিষয়টা, যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোলবুনিয়া বা পায়রা নদীর পাড়, এবং ঠিক ওই দূর প্রান্ত অর্থাৎ নদীর ওপারে যে হালকা রেখা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তালতলী উপজেলা। সরিষার গাছে হলুদ ফুলে সমাদৃত সারা সরিষার বাগান, বাগানই বলা যায়, মাঠ বা বিস্তর মাঠ, যেভাবে এটা নেওয়া যায়।
মোটামুটি সবাই দেখা যাচ্ছে যে যে যার ভঙ্গিতে অঙ্গভঙ্গিতে ছবি তুলছে এই সরিষার মাঠকে কেন্দ্র করে। সকলের জ্ঞাতার্থে আপনারা প্রকৃতি উপভোগ করুন, প্রকৃতির সাথে আপনারা নিবিড় হয়ে যান, মিলেমিশে যান, কারণ প্রকৃতির মধ্যেই আপনাদের শান্তি ও প্রশান্তি, যে আপনাদের এই ক্ষণিকের আনন্দটা কৃষকের জন্য সারা বছরের কান্নার পরিমাণ না হয়ে দাঁড়ায়। কারণ এইটুক হয়তোবা দেখা যায় যে তাদের সরিষা ক্ষেত বা সরিষার মাঠ, তাদের এটার মধ্যে এক বছরের হয়তো বা তাদের যোগান আছে বা তাদের রুজি রুটির বিষয় আছে। আপনাদের অতিরিক্ত উন্মাদনা বা অতিরিক্ত উৎসাহে দেখা যেতে পারে যে এই কৃষকরা হয়তোবা সারা বছর কষ্ট পাবে। অবশ্যই এই বিষয়টা আমাদের আমাদের সহ সকলকেই এটা বিবেচনা করা উচিত যে সৌন্দর্য দেখা এবং সৌন্দর্য উপভোগ করা এটা যেমন শ্রেয়, এবং সৌন্দর্যকে রক্ষা করাও আমাদের নৈতিক দায়িত্ব।
তো বন্ধুরা, পায়রা নদীর পাড় গোলবুনিয়া থেকে আজকের মতোই ব্লগ সমাপ্তি করলাম। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, নিজেরা ভালো থাকবেন এবং আমি সবসময় একটা কথাই বলি, মাদককে না বলুন। মাদক যেমন দেশের শত্রু, ঠিক আপনার পরিবারের শত্রু। ধন্যবাদ।